Good afternoon friends. তো আজকে চলে এসেছি ইলিশ শুটকি দিয়ে কচুরমুখির খুব সুস্বাদু একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটার জন্য আমি প্রথমে কচুরমুখিগুলিকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর ইলিশ শুটকিগুলিকেও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর একটা রসুন ছুলে ছেঁচে নিয়েছি। এখন আমি কড়াইতে পেঁয়াজ কুচি, রসুন আর ইলিশ শুটকিগুলি দিয়ে দিয়েছি। তো ইলিশ শুটকিগুলি আমি একটু ভেজে তুলে নিয়েছি আর বাকি উপকরণগুলির মধ্যে কচুরমুখিগুলি দিয়ে দিয়েছি। তো আমি এখন 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ আর একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে সব দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব। তো আমার কষানো শেষ হলে তারপরে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিয়েছি। তো এবার ঢাকাও দিয়ে দিয়েছি। তো ঢাকা দিয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতন রাখবো। তো তুলে নিয়েছি। এখন দেখো এগুলি প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো একবারে এগুলি আমি মাখা মাখা করে নামিয়ে নেব। তো ইলিশ শুটকিগুলিও আমি ঢাকা তুলে দিয়ে দিয়েছি। তো এখন একটু মাখা মাখা করে নামিয়ে নেব। তো আমার রেসিপিটা রেডি, কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So tata, bye bye.